অন্যায়, এটা যে খারাপ, এটা কল্পনাও নাই, বরং এটাকে ইবাদত মনে করতেছি, এটাকে দায়িত্ববোধ মনে করতেছি। শুধু তাই না, আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারো গীবত করবে না, কারণ আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমরা কি পছন্দ করো একজন মুমিন আরেকজন মুমিন ভাইয়ের গোশত খাওয়া, তাও মৃত ভাইয়ের গোশত? বলেন তো কেউ মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করেন? কিন্তু গীবত তো ঠিকই করেন। এই গীবতটা ইমানদারদের পছন্দের একটা গুনাহ। এরা এটাকে ইমান মনে করে করে। বাস আমি একজনেরটা করতেছি, আরেকজন আমারটা করতেছে, এমনকি স্টেজে বসেও করতেছি, মসজিদের ভিতরে বসে করতেছি, জুমার বয়ানে বসে করতেছি, জায়গায় জায়গায় বসে করতেছি। এটা যে গুনাহ, গুনাহকে গুনাহ মনে করতেছি না, বরঞ্চ এটাকে ইবাদত মনে করে করতেছি। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলো বান্দার জন্য করা হারাম, এগুলো বান্দার জন্য করা হারাম। হ্যাঁ, নিজের সমালোচনা করা উচিত। আমি কি, আমার অন্যায় কি, এটা আমি আমার নিজেকে বলবো এবং নিজেকে শুধরাবো, আরেকজনকে নয়। এই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আপনি আমার ব্যাপারে বাহির থেকে গান শুনেই খারাপ ধারণা করে ঘরে ঢুকছেন, কিন্তু আপনি জানেন না যে আমি কেন এই গানটা গাইতেছি, আপনি আমার অন্তরের অবস্থা জানেন না। না জেনে আন্দাজে মন্তব্য করার কারণে আপনি তিন নাম্বার গুনায় অপরাধী হয়েছেন। হযরত ওমর বলে, আল্লাহ আমার ভুল হয়েছে, মাফ করে দাও, আল্লাহ আমার ভুল হয়েছে, মাফ করে দাও। হযরত ওমর মাফ চাইলেন। এবার তিন নাম্বার মেয়েকে ডাক দিয়া বলতেছেন, মেয়ে বুঝলাম আমার এই অন্যায়গুলো হয়েছে, কিন্তু এখন তুমি বলো, তুমি ঘরের ভিতরে বসে বইসা এরকম নোংরা নোংরা গান কেন বলতেছো? এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হযরত ওমর আমিরুল মুমিনিন, আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছে এক বছর হয়ে গেল, আমিরুল মুমিনিন চিঠির মাধ্যমে আমার স্বামীকে জিহাদের ময়দানে প্রেরণ করে দিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, চার মাস হয়ে গেল, আমার স্বামী আসে না। হঠাৎ করে যখন ঘরের মধ্যে আসলো, আসার আগেই আমার স্বামীকে আবার চিঠির মাধ্যমে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে চার মাসের জন্য। আবার যখন আমার স্বামী চার মাস পরে আসলো, আমার সঙ্গে একটা রাতও থাকার মতো কোনো সুযোগ হয় নাই। আমিরুল মুমিনিন ওমর আবার আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠায় দেয়। আমি মরুভূমির মধ্যে একা একা থাকি, আমার বাজার সদাই নিজেই করি, অন্য জায়গা থেকে ব্যবস্থা করে কোনো মতে আমার খাওয়ার অবস্থা আমি জোগাড় করি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আমার স্বামীকে একটা বছরের বেশি সময় হয়ে গেল আমার থেকে দূরে রাখলো। আহারে, আমার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকতো, আমার মতো একটা সুন্দরী মেয়ে জেনায় লিপ্ত হয়ে যেতাম, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না। কিন্তু আল্লাহর ভয় থাকার কারণে আলহামদুলিল্লাহ জেনার মতো গুনাহ থেকে আল্লাহ আমার হেফাজত করেছে। আপনি বাহির থেকে আমার কবিতা শুনেই মনে করছেন আমি মনে হয় গুনাহ করতেছি। মনে রাখবেন, আল্লাহর কসম, আমি যে বলছি ফালাউলা আল্লাহর সতর্কতা, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে না থাকতো, তাহলে আমার খাটটা ঘরটা আজকে গুনায় পরিপূর্ণ হয়ে থাকতো। আমি আমার আল্লাহর ভয়ের জন্য আমি গুনাহ করি না, কিন্তু আপনি আমার ব্যাপারে ধারণা করে অন্যায় আমার থেকে বেশি করেছেন। আপনার যদি ওমরের সঙ্গে কথা বলার সুযোগ হয়, ওমরকে বলে দিয়েন সে যেন আমার স্বামীকে ফেরত দিয়ে দেয়। এই মেয়েটা এই কথাটা বলল কার কাছে?
উমরের কাছে।
ওমর চলে গেল ঘরের মধ্যে। ফজরের নামাজ আদায় করার পর, নামাজের পর আবার আল্লাহ ওমরের মেয়ে হাফসার কাছে যায়, ডাক দেয়া বলে, হে হাফসা, বলো দেখি একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, একজন স্বামী তার মেয়ে, একজন মেয়ে তার স্বামীকে রেখে কয়দিন থাকতে পারে? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা, একটা মেয়ে তার স্বামীকে রেখে চার মাস সর্বোচ্চ থাকতে পারে, এর বেশি একটা মেয়ে তার স্বামী রেখে থাকতে পারে না। ওমর বলে, আল্লাহ মাফ করে দিও, আমি যদি তাই হয়, এই মই ওই গতকালের রাত্রের মেয়েটার উপর আমি ওমর জুলুম করেছি। চার মাস যদি থাকতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু চার মাসের বেশি হলে ওই মেয়েটার তো প্রায় স্বামী নাই, এক বছর হয়ে গেল। তার মানে সে যদি কোনো গুনাহ করে ফেলে তাহলে দায় কার? আমার। সাথে সাথে চিঠি লিখে ওই লোকটারে আনার ব্যবস্থা করলেন। পরের দিন সিংহাসনে হযরত ওমর যায় বলতেছেন, এই আজকে থেকে কোনো বিবাহিত পুরুষ সেনাবাহিনীতে যুক্ত থাকতে পারবে না, সবগুলোর ছুটি দাও, কারণ এদের বউ আগে, তারপরে অন্য কিছু। এরা বউর সাথে সময় দিবে, আর কেউ যদি যায়ও সর্বোচ্চ চার মাস সে যুদ্ধের ময়দানে থাকবে, এর বেশি থাকবে না। চার মাস পরে আবার ঘরে আসবে। এই কারণে তবলিগেও যদি যেতে হয় এক ছাল দেন, এক চিল্লা দেন, সমস্যা নাই, এক সালে যাওয়া দরকার নাই, আসেন আবার যান। কারণ আমাদের বর্তমান সময়ে ফিতনা এত বেশি লাগছে, এক সপ্তাহের জন্য বউকে রেখে যাবেন, দেখবেন বউ আর আপনার ঘরে নেই, আরেকজনের কাছে চলে গেছে। সুতরাং আপনার বিবির দোষ দিয়ে লাভ কি? আপনারও তো দোষ আছে, আপনি বউকে রেখে এদিক সেদিক ঢাং ঢাং করে ঘুরছেন, বউরে কখনো মজার কথা বলেন নাই, বউর সঙ্গে ভালোবাসার আবদার করেন নাই। এখন বউ আপনার থেকে ভালোবাসা না পায়া পাশের বাড়ির আরেকজনের সাথে ভালোবাসা পাইছে, তার সাথে ভেঙে গেছে। দোষ আপনারই তো, বউর কি দোষ? এই জন্য এই জায়গাটা মহব্বতের জায়গা। তো আমার কথা এটা না, কথা হলো এটা, তাকওয়া কতটুকু থাকলে একটা মেয়ে একটা বছর স্বামীর জন্য অপেক্ষা করে, আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু আল্লাহর ভয় থাকলে এই চিন্তা করে গোটা সৈন্য বাহিনীর গেটআপটাকে চেঞ্জ করে চার মাস পর্যন্ত ছুটি মঞ্জুর রাখে, এরপর আর কোনো মানুষ জিহাদের ময়দানে থাকতে পারবে না, বাস চলে আসবে। এই জন্য আল্লাহ বলেন তাকওয়ার সবক, কারণ আল্লাহ পাক মুত্তাকিদের সাথে থাকে। মুত্তাকি যদি কেউ হয় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে। মুত্তাকি যদি কেউ হয় মিথ্যা কথা, লাগু কথাবার্তা তার জবান দিয়া বলবে না। মুত্তাকি যদি হয় সে কোনোদিন ফাহিশা কথাবার্তা বলবে না। মুত্তাকি যদি কেউ হয় সে কোনোদিন অন্যের দোষ চর্চা করবে না। মুত্তাকি যদি কেউ হয় কেউ সে কোনোদিন অন্যের হক নষ্ট করবে না। অর্থাৎ একটা মুত্তাকি সে জিন্দেগিতে এমন এমন কাজ এমন ভাবে করবে যেন কাঁটাযুক্ত পথে হাঁটতেছে, এখান থেকে সে নিজেকে বাঁচাবে। এখন এখানে আমরা যারা আছি আল্লাহ পাকের ভয় অন্তরে আমরা ঢুকাইতে পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ বলেন কই যাবা? অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই যাও আমি আল্লাহ আছি। এমন কোন কাজ বান্দা করতে পারে না যে কাজ আল্লাহ দেখে না, প্রত্যেকটা কাজ আল্লাহ দেখে। সুতরাং আপনি আমি তাকওয়ার পোশাকটাও যদি অন্তত গায়ে লাগাইতে পারি তাহলে মুত্তাকি কিছুটা হইলেও হওয়া যায়। কেন? মানুষ পোশাকের কারণে অনেক সময় গুনাহ করে। আপনার যেই পোশাকটা আপনাকে তাকওয়া শিখায় না, ওই পোশাক পরে তো আপনি সিগারেট টানতে পারবেন। বলেন তো জুব্বা পাগড়ি পরে কেউ কি বিড়ি ধরাইতে পারে? পারে না। কোন পোশাক পরে পারে? যেই পোশাক পরলে মানুষ হুজুর মনে করে না সে। সুতরাং আপনার পোশাকটা সর্বপ্রথম আপনি চেঞ্জ করেন, তাকওয়ার পোশাক পরেন। আরে কখনো কখনো তো আল্লাহ পাক মানুষের সুরতের কারণে মানুষকে রসুলের সঙ্গে জান্নাত দান করবেন। সুরতের কারণে। বলে চেহারা কার মতো? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো। যাও রসুলের সঙ্গে কি জান্নাত দিবে। শুধুমাত্র রসুলের মতো চেহারা রাখবেন, বাস এনাফ। হ্যাঁ, আপনি বলবেন আমল দরকার নেই। আর আমি আমল দিয়া কয়জন জান্নাতে গেছে? এক সাহাবী বলতেছেন, হুজুর আমার তো আবু বকরের মতো আমল নাই, আমার ওমরের মতো আমল নাই, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ রাসূলা, আমার আবু বকর ওমরের মতো আমল না করতে পারলেও আমি আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করি। নবী বলেন ইন্নাকা মাআ মান আহবাবতা, তোমার মহব্বত যার সঙ্গে তুমি হাসর হবে তার সঙ্গে। সুবহানাল্লাহ। সুতরাং আপনি তাকওয়াওয়ালা মুত্তাকিদের সঙ্গে আপনার মহব্বত রাখেন, আপনার পোশাকটা মুত্তাকির পোশাক পরেন, ইনশাআল্লাহ এই পোশাকের কারণে আল্লাহ পাক আপনাকে রাসূলের সঙ্গে জান্নাত দিতে বাধ্য। কেন? আপনার পোশাক আর মুহাম্মদ রাসূলুল্লাহর পোশাক মিলে গেছে, সুতরাং যাও রাসূলের সঙ্গে জান্নাতে চলে যাও। এই জন্য নবী বলেন এই।